আমাদের এই প্রচেষ্টায় অনেক দূর অগ্রগতি হয়েছে এই অর্থে যে গণভোটের ক্ষেত্রে আমরা সকলেই একমতে যাবে আসতে পেরেছি ও যাতে করে জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশ বাস্তবায়নের পথরেখাটা নির্ধারিত হয় কিভাবে এটা বাস্তবায়িত হবে ইতিমধ্যেই কমিশনের পক্ষ থেকে আমরা একাধিকবার যেটা বলেছি বিশেষজ্ঞদের সাথে আলাপের মধ্য দিয়ে যে আপনাদের পক্ষ থেকে যদি সুনির্দিষ্ট সুস্পষ্ট একটি জায়গায় একটি প্রস্তাব আসে কমিশন সরকারকে সেটাই উপস্থাপন করবে এবং কমিশন চাইবে যে সেটাই বাস্তবায়িত হোক আমরা সরকারের কাছে সেটা অনুরোধ জানাব আমাদের এই প্রচেষ্টায় অনেক দূর অগ্রগতি হয়েছে এই অর্থে যে গণভোটের ক্ষেত্রে আমরা সকলেই একমতে যাবে আসতে পেরেছি এর কিছু কিছু দিক আছে যেগুলো আমরা আজকে আলোচনা করে নিষ্পত্তি করতে পারলে আমরা মনে করি যে আজকের মধ্যে এই আলোচনার একটা সমাপ্তি টানা যাবে তবে পাশাপাশি এটাও আমি বলি যে সময়ের স্বল্পতার বিবেচনা যেমন আমরা করব তেমনি আমাদের এটাও মনে রাখতে হবে যে এক ঐতিহাসিক সুযোগে শুধু দ্রুততার চেয়েও জরুরি প্রয়োজন হচ্ছে সকলের একত্রিতভাবে ঐক্যবদ্ধভাবে থেকে ভিন্নমত সত্ত্বেও ঐক্যবদ্ধভাবে থেকে আমরা যেন অগ্রসর হতে পারি সেদিক থেকে আজকে আমাদের পক্ষ থেকে যেটা বক্তব্য সেটা হচ্ছে আমরা আরেকটু আপনাদের এই গণভোট বাস্তবায়নের পথ পদ্ধতি নিয়ে আপনারা যদি আলোচনা করেন আমাদেরকে আরেকটু সুনির্দিষ্ট করে বলেন তাহলে আমাদের জন্য আবারও সুনির্দিষ্ট প্রস্তাবটি সরকারের কাছে দেওয়া সম্ভব তবে এটা আমি আপনাদেরকে জানিয়ে রাখতে পারি যে সুনির্দিষ্ট যে প্রস্তাব সরকারের কাছে দেয়া হবে সেটা আপনাদের অবগতির জন্য দেয়া হবে আপনাদের অবগত করেই আমরা সরকারকে অবৈধ মানে পরামর্শটা দেব সেদিক থেকে আজকের আলোচনায় আমরা যদি চূড়ান্ত জায়গায় পৌঁছার ক্ষেত্রে বাস্তবায়নের প্রক্রিয়ায় গণভোটের জায়গায় যেতে হলে যেটা সেটা হচ্ছে একটা প্রক্রিয়া লাগবে যাতে করে আমরা সেখানে পৌঁছতে পারি গণভোটটা অনুষ্ঠিত হতে পারে এবং কী কী বিষয়ে গণভোট অনুষ্ঠিত হতে পারে সেটারও একটা ধারণা আমরা জানি সেটা হচ্ছে জুলাই জাতীয় সনদি যে বিষয়গুলো আছে সেখানে যেহেতু কিছু নোট অফ ডিসেন্ট আছে সেটাকে আমাদের বিবেচনায় নিতে হবে সবগুলোই একভাবে বিবেচনা করা যাবে তা আমরা মনে করছি না কারণ হচ্ছে যে সমস্ত রাজনৈতিক দল নোট অফ ডিসেন্ট দিয়েছেন তারা তাদের অবস্থানের দিক থেকে দিয়েছেন তাদের শুধুমাত্র দলীয় অবস্থান নয় আমরা আশা করি যে তারা অন্যান্য বিবেচনা দিয়েছেন ফলে আমাদেরকে দেখতে হবে যে জনগণের যে সম্মতি সেই সম্মতির ক্ষেত্রে যেন তারা এটা জেনে শুনে সম্মতি নিতে পারেন যে রাজনৈতিক দলগুলোর মধ্যে কিছু দলের এ বিষয়ে আপত্তি আছে যেটা জুলাই শূন্য বিস্তৃতভাবে বলা হচ্ছে যে কী কী কারণে কোন জায়গায় তাদের আপত্তি জায়গাটা আছে ফলে এখনকার পরিস্থিতিতে হচ্ছে যে আমরা গণভোটের পথে অগ্রসর ক্ষেত্রে আর কী কী পদক্ষেপ নিতে পারি যেটা নিশ্চিত করবে যে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে এই বাস্তবায়ন প্রক্রিয়াকে এগিয়ে নিয়ে যাব আমরা আজকে সে কারণে আপনাদের কাছ থেকে এই মতামতগুলো চাইছি আমরা ইতিমধ্যে কমিশনের পক্ষ থেকে আপনারা জানেন যে কমিশন আজকেও বৈঠক করেছে গতকালও বৈঠক করেছে আজকে এবং গতকাল গত কয়েকদিন ধরে আমরা বিশেষজ্ঞদের সাথে আলোচনা করছি তাদের পক্ষ থেকে যে সমস্ত প্রস্তাব ছিল যেহেতু তার কিছু কিছু অংশ এখানে আলোচনার মধ্যে দিয়ে বাদ গেছে যেমন ধরুন সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ ব্যবহারের আলোচিত হয়েছিল পরবর্তী সময়ে ক আপনাদের মধ্য থেকে এই মতটি এসছে যে একশো ছয়ের ব্যবহারের তাগিত্তিক অপ্রয়োজনটি এখন আর নেই